এই বস্ত্র খাতের পোশাক প্রস্তুতকারক সমিতির সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘদিনের, এবং এই পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলি যখনই কোনো অসুস্থ পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় আমি দায়িত্ব পালন করেছি। এখানে আপনাদের সভাপতি প্রেসিডেন্ট এস এম মান্নান কর্তৃ সাহেব সহ যারা উপস্থিত হয়েছেন তারা জানেন। এমনকি আমি স্মরণ করিয়ে দেব যে রানা প্লাজা ধসের সময় কোন ইয়ার, কোন বছরে, না কোন বছর, 2013 সনের কথা মনে আছে যে আমি তখন কেবল ভোরবেলা আমি অফিসে, তখন আমি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, আমি কেবল বাসা থেকে বেরিয়ে গাড়িতে ওঠার জন্য দরজা খুলেছি, এমন সময় মাননীয় প্রধানমন্ত্রী ফোন করে আমাকে জিজ্ঞাসা করলেন তুমি কোথায়? আমি বললাম যে আমি নেত্রী, আমি তো রওনা দিচ্ছি, অফিসে যাচ্ছি। জানো না কি কি ঘটছে সাভারে, শিগগির সাভারে চলে যাও। আমি সাভার ডিভিশন আর্মিকে আমি বলেছি, যে ওখানে জিওসিকে আমি বলেছি, তারাও মার্চ করেছে, তুমি চলে যাও। তা আমি চলে গেলাম। প্রায় 9 দিন এই সাভারে এক পোশাকে ছিলাম। তো আপনাদের পাশে থেকে সেদিন রানা প্লাজা ধস, সেদিন দেশের জন্য একটি বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল পোশাক শিল্প, দেশেই না শুধু বিদেশি ক্রেতাদের সঙ্গেও এই রানা প্লাজা ইস্যু নিয়ে একটি বিরাট বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল আপনাদেরকে। আমি একটানা 9 দিন ওই জায়গায় থেকেছি, বহু ধরনের সমস্যাকে মোকাবেলা করতে হয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আমরা বারবার এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি, এই দেশটি পোশাক প্রস্তুতে পোশাক শিল্পের উপরে অনেক নির্ভরশীল। সেই নির্ভরশীলতার কারণে এই জায়গাটিকে অনেক সময় চেষ্টা করা হয়েছে একটি অসুস্থ পরিবেশ তৈরি করার জন্য, এবং এই অসুস্থ পরিবেশ তৈরি করা হয়েছে এখানে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরাও চেষ্টা করেছে, কিন্তু আপনাদের সকলের সতর্কতা, একাগ্রতা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়োপযোগী পদক্ষেপের কারণে সেটি সম্ভব হয়নি। আজকে পোশাক প্রস্তুতকারী হিসাবে বাংলাদেশ সর্বশীর্ষে অবস্থান করছে। আমি আপনাদেরকে আমার মন্ত্রণালয়ের তরফ থেকে, এখানে সচিব মহোদয় আছেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের সম্পূর্ণ সহযোগিতা আপনাদের থাকবে। আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ। কাজে আমরা আমাদের সমাধান সূত্রগুলো বের করব এবং এই সমাধানগুলি খুব তাড়াতাড়ি করতে হবে। সমস্যা রয়েছে, লক্ষ্য আমাদের স্থির। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটি স্মার্ট বাংলাদেশের 2041 সনের স্বপ্ন দেখছি। সেই স্বপ্ন বাস্তবায়নে বিজিএমইএ এ শিল্প একটি মুখ্য ভূমিকা পালন করছে এবং করবে। এই বিজিএমইএ বা পোশাক শিল্পকে আমরা এখন শুধু বৈদেশিক মুদ্রা অর্জনের এক সবচেয়ে বড় ক্ষেত্র হিসেবে আমরা দেখছি না। যে কথা আপনারাও বলেছেন, আমি রাজনীতির অঙ্গন থেকে এ কথাই বলবো, সমাজ জীবন থেকে বের হয়ে আসা মানুষ হিসাবে আমি বলবো যে সমাজ পরিবর্তনেও আপনারা একটি বিরাট ভূমিকা পালন করছেন। দারিদ্র্য বিমোচনে মুখ্য ভূমিকা পালন করছেন। প্রায় 40 লক্ষ পরিবার, 42 লক্ষ পরিবার,
শ্রমিক পরিবার না, তারা অনেক, 40 লাখ শ্রমিক।
42 লক্ষ শ্রমিক এই বস্ত্র শিল্পের কারণে, পোশাক শিল্পের কারণে তারা তাদের কর্মসংস্থান হয়েছে। শুধু তাই নয়, এই শিল্পের সঙ্গে অধিকাংশ জড়িত নারী সমাজ। সেই নারীরা তাদের অধিকার ফিরে পেয়েছে, তাদের নারীর ক্ষমতায়ন ফিরে এসেছে, তারা জীবনকে নিয়ে স্বপ্ন দেখা শিখেছে।
এত আসতে পারছে ওই যে আগায় গেছে।
কাজেই সেই শিল্প খাতকে আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে। আমি আপনাদেরকে বলতে পারি যে বিষয়গুলি বলেছেন, আমরা গতকালকে কোরিয়ার সঙ্গে তো গতকালকে বসলাম, গতকালকে কোরিয়ার মাননীয় রাষ্ট্রদূত এসেছিলেন, তিনিও কিন্তু এনবিআর সম্পর্কে এবং কাস্টমসের হয়রানি নিয়ে কথা বলেছেন। এছাড়াও আমি সাংবাদিকরা রয়েছে, আমি অনেক কথা বলতে পারবো না, কিছু কথা থাকে জাহেরে আর কিছু কথা থাকে বাতেনে। তো কাজেই জাহেরের বাতেনের কথাগুলি আমার জায়গা থেকে আমি বলতে পারবো না।